কিন্তু আমি ব্যক্তি, এমনকি জামাতে ইসলামের আমির হিসাবেও Jamaat-e-Islami এবং তার বিভিন্ন প্রতিষ্ঠানের সংগঠনের সহযোগী সংগঠনের নেতা কর্মীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যাদের রিজেকের উপর আঘাত দেওয়া হয়েছে, সম্মানের উপর আঘাত দেওয়া হয়েছে, রিমান্ডে নিয়ে কষ্ট দেওয়া হয়েছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের পক্ষ থেকে ক্ষমা করার কোনো দায়িত্ব এবং অধিকার আমার নেই। এই ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিংবা তার পরিবার যদি তারা কোনো বিচার চায়, যেটা তাদের অধিকার, জামাতে ইসলামের দায়িত্ব হবে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা। শুধু তাই নয়, আমাদের সংগঠন নয়, বাংলাদেশের যে কোনো মজলুম নাগরিক যদি আদালতে ন্যায় বিচারের জন্য তারা নিজেকে পেশ করে, আমরা তাদেরকেও সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। বিচার পাওয়ার অধিকার মানুষের রয়েছে। যারা জুলুম করেছেন তাদের উচিত, তারা তো সব সময় বলেছেন যে বিচার বিভাগ স্বাধীন আর আইন সকলের জন্য সমান। এখন এই সমান আইনটা আপনাদেরও একটু দেখা দরকার, আর সেই বিচার বিভাগের স্বাধীন রায় আপনাদের মেনে নেওয়া দরকার। তাতে যার যেখানে পোস্টিং হবে তাকে সেখানে যেতে হবে। খুনের দায়ে যিনি অভিযুক্ত হবেন, যদি তার ফাঁসি হয় তাকে ফাঁসি বরণ করে নিতে হবে। আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা কবুল করেছেন। শুকর মাবুদের, শুকর মাবুদের। শহীদ আমির জামাত সন্তানকে জিজ্ঞেস করছেন, বাবা ফাঁসির মঞ্চে কি ধরনের ড্রেস পরে যাব বলো তো? আল্লাহু আকবার। কতটা প্রশান্ত আত্মা হলে, কালবে সালিম হলে, নফসে মুতমাইন্না হলে এই ধরনের কথা মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে বলা যায়। হাসি মুখে গিয়েছেন, ফাঁসি বরণ করেছেন, কোনো আফসোস নেই। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা শুধু নই, এই জাতির তারাই ছিলেন শ্রেষ্ঠ সন্তান। আমাদের বাগানের শ্রেষ্ঠ গোলাপগুলাকে তুমি শহীদ হিসাবে কবুল করো মাবুদ, আর তাদের ওই গোলাপি রক্তের রং দিয়ে বাংলাদেশকে তুমি পাক সাফ করে দাও। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে হাজির, যাচ্ছেন সামনের দিকে, তার মাথা এতটাই বিনয়নত হয়ে গেল আল্লাহর দরবারে যে তার চিবুক তার উটের কুচ স্পর্শ করে ফেললো। সমস্ত দাড়ি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে তার চোখের পানিতে ভিজে গেল। হাজির হয়ে জিজ্ঞেস করলেন, হে লোক সকল, তোমরা যারা আমার বোন সুমাইয়াকে হত্যা করেছিলে, তোমরা যারা আম্মারকে হত্যা করেছিলে, তোমরা যারা বিলালকে টেনে এসে তার চামড়া দেহ থেকে খসিয়ে ফেলেছিলে, তোমরা যারা তপ্ত রোদের মধ্যে তাকে শুয়ে দিয়ে বুকের উপর পাথর চাপা দিয়েছিলে, তোমরা যারা হাব্বাবকে আগুনের বিছানায় শুয়ে রেখেছিলে দিনের পর দিন, আজকে তোমরা আমার কাছে কি চাও? তারা বলেছিল, আপনি আমাদের উত্তম ভাতিজা, আপনি আমাদের উত্তম ভাই। তিনি বলেছিলেন, এই কথা দুটির উপহার হিসাবে আজ মাবুদের হারামের ভিতরে যারা আশ্রয় নেবে তাদের সকলের জান, মাল, ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। আজকে এক সময়ের দুর্ধর্ষ শত্রু আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নিবে তাদেরও জান, মাল এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। তবে তিনজন দশজন লোককে যেখানে পাওয়া যাবে তাদেরকে হত্যা করতে হবে। এ কারণে নয় যে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দিয়েছে, বরঞ্চ এ কারণে যে তারা ছিল হত্যাকারী। মৃত্যুদণ্ড হলো হত্যার সঠিক রায়, সঠিক বিচার। ওই রায় তাদের উপরে কায়েম করা হবে। তাও অনেকে ভয়ে পালিয়ে গেল। আবু জেহেলের সন্তান ইকরামা কাফের ছিলেন, তিনি জান বাঁচানোর জন্য ইয়ামানে পালিয়ে গেলেন। তার স্ত্রী এগিয়ে এসে বায়াত কবুল করলেন, ঈমান কবুল করলেন। কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর এক বান্দির একটা আবেদন আপনি কি মঞ্জুর করবেন? তিনি বললেন, বলো, তুমি কি বলতে চাও? বলে যে আমি তো আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাচ্ছি। মায়ের জাতিকে সম্মান করে বললেন, যাও, তাকেও নিরাপত্তা দেওয়া হলো, যাও তুমি তাকে নিয়ে এসো। ইয়েমেনে গিয়ে স্বামীকে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা তার জীবন পাল্টে দিলেন। তিনি কাতেবে ওহী হয়ে গেলেন, হাদিসের রাবি হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে গেলেন, হাতে পতাকা নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। আরেকজন আবু সুফিয়ানের দুর্ধর্ষ স্ত্রী হিন্দা, যে ওহুদের ময়দানে আল্লাহর রসুলের কলিজার টুকরা চাচা, যিনি ওহুদ যুদ্ধে সেকেন্ড ইন কমান্ড ছিলেন, সেই হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর বুক চিরে নিষ্ঠুর হাত দিয়ে কলিজা টেনে বের করে চিবিয়ে খেয়েছিল। সে চিন্তা করলো সবাইকে ক্ষমা করলে মুহাম্মদ আমাকে ক্ষমা করবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে লোকেরা ধরে ধরে আল্লাহ রসুলের সামনে নিয়ে গেল। সে বিশ্বাস করতে পারছে না তাকে আল্লাহ রসুল ক্ষমা করবেন।
লোকেরা বললেন, হে আল্লাহ রসুল, তার অপরাধের কারণে সে বিশ্বাস করে না যে আপনি তাকে ক্ষমা করবেন। আপনি কি রাহমাতুল্লিল আলামিন তাকে আপনি কি ক্ষমা করে দিবেন? তিনি বললেন, হে হেন্দা, তোমাকেও ক্ষমা করে দিলাম। এবার বায়াত নেবে। আল্লাহ রসুল এক একটা কথা বলেন, বললেন যে বলো চুরি করব না। বলে যে আমি কিন্তু আবু আবু সুফিয়ান খুবই কৃপণ, তার দন মাল মাঝে মাঝে আমি গোপনে খরচ করে ফেলি, এটা কি চুরির পর্যায়ে পড়বে? কয় না, পড়বে না। এরপরে বললেন যে সন্তান হত্যা করবে না। বলে যে হ্যাঁ, সন্তান বড় কষ্টে লালন করেছিলাম, তুমি বদর যুদ্ধে আমার দুইটা সন্তানকে খতম করে দিয়েছো। আল্লাহ রসুল হাসলেন, কত দুর্ধর্ষ এই মহিলা, আল্লাহ রসুলের কথার উপর কথা বলছে, এক ধরনের বলতে হবে তলোয়ারের উপর দাঁড়িয়ে কথা বলছে। আল্লাহ রসুল হাসলেন আর ধৈর্য ভরে তাকে বায়াত কমপ্লিট করলেন, তিনি মুমিনা হয়ে গেলেন। আল্লাহু আকবার। এক কঠিন যুদ্ধে এই মহিলা সাহাবীদের পা থরথর করে কাঁপছে শত্রু সেনাদের আঘাতে। তারা পিছনের দিকে একটু ফিরে তাকিয়েছেন পিছনে যাওয়ার জন্য। দুই ডানা মেলে এই বাঘিনী চিৎকার দিয়ে বলল, আল্লাহর কসম, কোন মুমিন যুদ্ধের ময়দানে পালিয়ে যেতে পারে না, আমি কাউকে পালিয়ে যেতে দেব না। সাহাবীরা আবার ঘুরে দাঁড়ালেন এবং সেই যুদ্ধে আল্লাহ তাআলা তাদের হাতে বিজয় দান করলেন। এটি ইসলাম, এটি আমাদের পথ। এই জন্যে আইন হাতে তুলে নিয়ে শত্রুকে আমরা আঘাত করব না ইনশাআল্লাহ।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সর্বজন স্বীকৃত এবং সিরাজগঞ্জবাসীর কাছে পরিচিত ইসলামী আন্দোলনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির মৌলানা জনাব শাহিনুর আলম, অন্যান্য নেতৃবৃন্দ, দিনদার পরহেজগার, আজকের বেদনা বিধুর এই আলোচনা শ্রবণরত আমার দিনী কাফেলার সম্মানিত আন্দোলনী ভাই সব, সিরাজগঞ্জবাসীর শ্রমজীবী, পেশাজীবী, বুদ্ধিজীবীর এক অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহানশাহ রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লক্ষ কোটি শুকর সুজুদ আদায় করছি। একটি সুন্দরতম পরিবেশে সাড়ে পনেরো বছরের নির্যাতন এবং নিষ্পেষণের দাঁত ভাঙা জবাব দেওয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে আজকে আটাইশের সেই নারকীয় হত্যাকাণ্ডের ইতিহাসের জঘন্যতম আলোচনা করার মধ্য দিয়ে।
সম্মানিত ভাইরা আমার, আঠারো বছরের যুবক যারা আপনারা এখানে আছেন, এই নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ড সম্পর্কে আপনারা অবহিত নন। আমার পূর্ববর্তী তেরো জন বক্তা একের পর এক সেই লোমহর্ষক ইতিহাস আপনাদের কাছে বর্ণনা করেছেন। আমি বর্ণনা করে আমার প্রধান এবং বিশেষ মেহমানের সময়টাকে অপচয় করব না। আমি শুধু বলতে চাই, আজকের এই জনসভা, আজকের এই প্রতিবাদ সভা, আজকের এই সমাবেশ এটাই প্রমাণ করে আঠাইশে অক্টোবর চেতনার বাতিঘর হিসাবে ইসলামী আন্দোলনের এই সমস্ত লোকজনকে ঐক্যবদ্ধ করার এটা ছিল সেই পল্টনের সাইরেন। সুতরাং ফোঁটা ফিটা রক্তবিন্দুর মধ্য দিয়ে আজকে হাজারো চেতনায় যুবকদের ঐক্যবদ্ধ প্রয়াস আগামী দিনে প্রমাণ করবে বাংলাদেশে অপশাসন আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, আওয়ামী দুঃশাসন আর কুশাসন এখানে আর আস্তানা গাড়তে পারবে না। এ দেশে একটি সুষম বসবাস উপযোগী সকল মানুষের অধিকার নিশ্চিত করা, সুশাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি নিয়ে এগিয়ে যাবে সেই কর্মসূচি হবে ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের এক বিচিত্রময় বৈচিত্র্যময় ইতিহাস, আর সেটা হবে কোরআন ভিত্তিক একটি সমাজ। সম্মানিত ভাইরা আমার, দুঃশাসনের প্রেতাত্মারা কিন্তু এখনো আছে। আপনারা ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ থাকবেন। কোন প্রকার আওয়ামী ওই গুজব লীগের কথায় কান দেবেন না। আওয়ামী লীগ কিন্তু আর নাই, কারণ দেশপ্রেমিক নেতারা কখনো দেশ ছাড়ে না। যারা ফ্যাসিস্ট তারাই দেশ থেকে পালিয়ে যায়। হাসিনা তার প্রকৃষ্ট প্রমাণ। এত বন্ধু, সত্তর জন মানুষ নাকি আওয়ামী লীগ করে, জনাব ওবায়দুল কাদের সাহেবের ভাষায়। আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গণভবনে খুঁজে পাওয়া গেল না, সত্তর জন মানুষ গেল কোথায়? সুতরাং আমার তো মনে হয় বাংলাদেশের তৌহিদি চেতনায় উজ্জীবিত নূতন বাংলাদেশ গড়ার দীপ্ত প্রত্যয়ে প্রতিষ্ঠিত ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশে আর আওয়ামী লীগকে মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না।
সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আগামী দিনের বাংলাদেশ সুষমামণ্ডিত ইসলামী বাংলাদেশ, আগামী দিনের নেতৃত্ব ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমি আমার প্রাণপ্রিয় হৃদয়ের কাছের চোখের শীতলতা সিরাজগঞ্জবাসীর কাছে উদাত্ত আহ্বান, বিনীত অনুরোধ রেখেই আমি আমার কথা এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ইসলাম জিন্দা হোতি হায় হর কারবালা কা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, দক্ষিণ পূর্ব এশিয়ার নব্বই দশকের তুখোর নেতা, গোটা পৃথিবীতে ছাত্র সংগঠনের আলোড়িত আলোচিত ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, সিরাজগঞ্জের গৌরব, উল্লাপাড়ার গৌরবোজ্জ্বল ইতিহাস রচনাকারী আজকের প্রধান অতিথি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।